আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্রেডমিল দিয়ে কিভাবে আপনি ইনডোর এক্সারসাইজ করবেন, কি কি ধরনের এক্সারসাইজ আপনি করতে পারবেন, সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা বলে রাখি, ইনডোর এক্সারসাইজ থেকে অলওয়েজ আউটডোর aerobic exercise গুলো বেশি ইফেক্টিভ হবে। যদি আপনি বাইরে গিয়ে ওয়াকিং বা জগিং, সাইক্লিং, সুইমিং এই ধরনের যে কোনো একটা aerobic exercise করতে পারেন, অথবা যদি আপনি যে কোনো ধরনের একটা খেলাধুলা যেমন ফুটবল, ভলিবল, হ্যান্ডবল এই ধরনের যে কোনো একটা যদি খেলাধুলা করতে, ব্যাডমিন্টন করতে পারেন, তাহলে পরে আপনার জন্য সেটা বেশি ইফেক্টিভ হবে। যদি বাইরে গিয়ে আপনার এই ধরনের একটা এক্সারসাইজ করার সুযোগ আপনার না থাকে, সেই ক্ষেত্রে আপনি বাসায় ইয়োগা, স্পোর্ট জগিং, স্কিপিং অথবা এরকম একটা ট্রেডমিল দিয়ে আপনি এক্সারসাইজ করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি এক্সারসাইজ কেন করবেন? এক্সারসাইজ না করলে আপনার শরীরে শক্তি উৎপন্ন হবে না, আপনি দিন দিন দুর্বল হবেন এবং আপনি মোটিয়ে যাবেন, পেটের মধ্যে চর্বি জমা হবে, আপনার ওজন বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে, যেমন আপনার ডায়াবেটিস, হাইপারটেনশন, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আপনার এই ধরনের সমস্যাগুলো থাকে তাহলে পরে সেই সমস্যাগুলো আরো জটিল থেকে জটিলতর হবে। সেজন্য আপনি এক্সারসাইজ করবেন, নিজেকে ফিট রাখার জন্য এক্সারসাইজ করবেন এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনি এক্সারসাইজ করবেন। একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে অ্যাকচুয়ালি ফিজিক্যাল এক্সারসাইজ বা ব্যায়াম করা ছাড়া কোনোভাবেই সুস্থ থাকা সম্ভব না। তো চলুন আমরা দেখি ট্রেডমিলের সাহায্যে বাসায় কিভাবে আপনি এক্সারসাইজ করবেন। প্রথমে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে ট্রেডমিল একটা ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট। এটা দিয়ে যখন আপনি রানিং করবেন তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য এখানে একটা সেফটি গার্ড আছে, এটাকে ক্লিপ করে নিলে ভালো হবে। যখন যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় তাহলে পরে এটা এখানে একটা চাবি আছে, এটা খুলে গেলে এই মেশিনটা বন্ধ হয়ে যাবে, আপনি কিছুটা সেফ থাকতে পারবেন। এখন আমি এটাকে স্টার্ট করলাম। স্টার্ট করে এটাকে আমি 3 কিলোমিটার পার আওয়ার ওয়াকিং আরম্ভ করলাম, কারণ আমি প্রথমে ওয়ার্ম আপ করবো, 4 থেকে 5 মিনিট ওয়ার্ম আপ করবো। কারণ ওয়ার্ম আপ করা ছাড়া যদি আমি রানিং করা আরম্ভ করি সেক্ষেত্রে কিন্তু আমার একটা ইনজুরি হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সেই জন্য ওয়ার্ম আপ না করে রানিং করা যাবে না। আমি 4 কিলোমিটার স্পিডে দিয়ে আমি ওয়াকিং করা আরম্ভ করলাম, 4 কিলোমিটার। এরপর আমি 4.5 এ দিলাম। ওয়াকিংটা যদি আপনি 4 থেকে 5 মিনিট করতে পারেন তাহলে পরে আপনার মাসেলগুলো আপনার এক্সারসাইজ করার জন্য রেডি হয়ে যাবে। আপনি পরবর্তী রানিং করলেও ইনজুরি হওয়ার সম্ভাবনাটা থাকবে না বা অনেক কমে যাবে। তবে আমি এখন ওয়াকিং করতেছি 4.5 কিলোমিটার স্পিডে। আমি একটু বাড়াই দিতে পারি, 5 দিয়ে দিলাম, একটু দ্রুত করতে পারলে ওয়াকিং।
ভালো, এভাবে। এরপর আমি পুরোটা দেখাবো না, আমি যেহেতু কথা বলা লাগবে আমার, আমি যদি অনেক বেশি ওয়াক করি, অনেক বেশি রানিং করি, আমি কথা বলতে পারবো, সেজন্য আমি এখন 6 দিয়ে রানিং করা আরম্ভ করবো। 4 থেকে 5 মিনিট ওয়াকিং এর পরে আমি রানিং করা আরম্ভ করবো। আমি স্পিডটা আস্তে আস্তে বাড়াবো, 6.5 দিলাম, এভাবে আস্তে আস্তে বাড়াবো। যদি আপনি দ্রুত রানিং করতে পারেন তাহলে পরে কম সময় করলেও হবে। 7 দিয়ে দিলাম, 7, 7.5, এভাবে আস্তে আস্তে স্পিডটা বাড়াইতে হবে। 8 দিলাম, 8.5 দিলাম, 9 দিলাম, আবার আস্তে আস্তে এটাকে কমায় নিয়ে 6, এভাবে করতে হবে, 3, এভাবে প্রথমে কম স্পিডে আপনি রানিং করা আরম্ভ করবেন, এরপর আস্তে আস্তে স্পিড বাড়াবেন। এভাবে যদি আপনি 6 থেকে 10 মিনিট করেন তো আপনার বডির জন্য ইফেক্টিভ একটা এক্সারসাইজ হয়ে যাবে। ট্রেডমিলের সাহায্যে দ্বিতীয় যে ব্যায়ামটা আপনি করতে পারেন সেটা হচ্ছে অ্যাবস এক্সারসাইজ। অর্থাৎ আপনার যদি পেটের চর্বি থাকে, যেমন আমার পেটে চর্বি আছে, সেই জন্য আমি অ্যাবসের এক্সারসাইজ করব। পেটের চর্বি কমানোর জন্য আমি এক্সারসাইজ করবো। সেটা কি? সেটা হচ্ছে এটা, এভাবে আপনার 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে দুটো পাকে আপনার এখানে ফিক্স করে আপনি অ্যাবস এক্সারসাইজ করতে পারেন। এরপর হচ্ছে 3 নাম্বার যে এক্সারসাইজটা করা যায় এটা দিয়ে, সেটা হচ্ছে যে এটা আপনার যদি আপনি আপনার ব্যাকে অথবা আপনার অ্যাবডোমেনে এটাকে এভাবে লাগিয়ে দিয়ে আপনি একটা মোটর আছে এটা সুইচ অন করে দেন, তাহলে পরে এখানে মাসেলের আপনার একটা মেসেজ হবে এবং আপনার ব্লাড সার্কুলেশন একটু বাড়বে। এটা দিয়ে অন্য কোনো কিছু হয় না, এটা আপনি চাইলে আপনি এটা করতে পারবেন। এভাবে আপনি মাসেলের জন্য, এভাবে মাসেলের মেসেজের জন্য বা আপনার ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য এটা করতে পারেন। এটা করলে আরাম লাগে, একটু ভালো লাগে এটা করলে। এভাবে আপনি এটাকে আপনার ইয়ে করতে পারেন, এটাকে আপনার থাই মাসেলের মধ্যে ব্যাকে আপনার এভাবে করতে পারেন, বা আপনি অ্যাবডোমেনের মধ্যে আপনি ঘুরে এভাবে আপনার করতে পারেন। প্যাটের মধ্যে এটাকে আপনার অ্যাবডোমেনের মধ্যে লাগিয়ে দিলে এখানে হবে, যে কোনো জায়গায় এটা করা যাবে, তাহলে আপনি করতে পারেন। তো আমি সাধারণত এটা করি না, কারণ এটা আমার কাছে আপনার কোনো এক্সারসাইজ মনে হয় না, তাতে একটু মাসেলের আপনার মেসেজ হয় বা আপনার এটা ব্লাড সার্কুলেশন বাড়ে। এই যে ট্রেডমিলটা, এটা হচ্ছে একটা 5 in 1 treadmill. এটাতে 5টা আপনার এক্সারসাইজ করা যায়, সেই জিনিসটা দেখাচ্ছি। তো 4 নাম্বারটা হচ্ছে এখানে দুইটা আপনার ডাম্বেল আছে। এটা একটা হচ্ছে আপনার এটা 1 কেজি করে, 1 কেজি করে দুটো ডাম্বেল আছে। এই দুটো ডাম্বেল দিয়ে আপনি একটু আপনার এখানে বাইসেপস মাসেল একটু করতে পারেন, এভাবে 10 বার করে আপনার করতে পারেন, বা এটা এভাবে 10 বার করে আপনি করতে পারেন, বা আপনার এভাবে চেস্টের জন্য আপনি করতে পারেন, বা 10 বার করে, বা আপনার শোল্ডারের জন্য আপনি এভাবে 10 বার করে আপনি করতে পারেন, এভাবে এভাবে 10 বার করবেন। তবে এটার ওয়েটটা একটু কম, এটার 1 কেজি করে এটা আসলে আমাদের জন্য ফিজিবল না। এটা হয়তো আপনার বিশেষ যারা একেবারেই আপনার নিউ বা আপনার এক্সারসাইজ করেনি কখনো, বা যদি আপনার ফিমেলদের জন্য এটা ফিজিবল, সেই জন্য আমি এই দুটোর পরিবর্তে আমি একটু আপনার 3 কেজি ওজনের 3 কেজি ওজনের আমি দুটো কিনে নিয়েছি। আমি এই দুটো দিয়ে করি, এই দুটো আমার জন্য ফিজিবল। এই দুটো দিয়ে আপনি করলে আপনার একটু প্রেশার পড়বে এবং আপনার এখানে বাইসেপসটা একটু আপনার মাসেলটা একটু স্ট্রং হবে। ওটা দিয়ে করলে হবে না আসলে, ওটা খুবই ওজন কম। এভাবে করলে আপনার আপনার চেস্টের জন্য এটা এভাবে 10 বার করেন এভাবে, বা আপনি শোল্ডারের জন্য করেন এভাবে 10 বার আপনি করতে পারেন, এভাবে আপনার 10 বার আপনি করতে পারেন। তাহলে পরে আপনার মাসেলগুলো একটু আপনার স্ট্রং হবে। এটা 4 নাম্বারটা গেল। এরপর একটা ইনস্ট্রুমেন্ট আছে, এটার নাম হচ্ছে ওয়েস্ট টুইস্টিং। তো এটা দিয়ে আপনার একটু এটার উপরে দাঁড়িয়ে এভাবে আপনি একটু ওয়েস্টটাকে একটু টুইস্ট করতে পারেন, এভাবে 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 একটু আপনার সামনে ধরে করলে ভালো হয়, এভাবে একটু 10-20 বার এটা করলে এখানকার ওয়েস্টটা একটু আপনার টুইস্ট হয়, এখানকার মাসেলগুলোর মধ্যে একটু প্রেশার পড়ে, একটু রিল্যাক্স হয়, মাসেলগুলো একটু শেপিং হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি বাইরে গিয়ে ব্যায়াম করার সময় বা সুযোগ না পান, সেক্ষেত্রে বাসায় একটা ট্রেডমিলের সাহায্যে অন্ততপক্ষে দুটা, যেটা হচ্ছে রানিং এবং অ্যাবসেস যে এক্সারসাইজটা, পেটের যেটা আপনার চর্বি বা বার্ন করার জন্য, যেটা আপনার শেপিং এর জন্য, ওইটা আপনি করতে পারেন। দুইটা ব্যায়াম, বাকিগুলো হয়তো সাপোর্ট হিসেবে করলে আপনি করবেন, না করলে আপনি নাও করতে পারেন, ওই দুইটা এফেক্টিভ হয়। তো আজকে এই পর্যন্তই। আশা করছি পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।